যারা খিচুড়ি খেতে পছন্দ করে তাদের কাছে খিচুড়ির নামটা শুনলে যেন অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজকে দারুণ মজার একটা খিচুড়ি রেসিপি শেয়ার করব। আর আজকে যে খিচুড়িটা তৈরি করব সেটা হচ্ছে মাসকলার ডাল দিয়ে। মাসকলার ডালের খিচুড়ি খেতে কিন্তু অসম্ভব মজার। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে আমি ডালটা ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে নিলে ডাল থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়। আর এই ডালটা দিয়ে যখন খিচুড়ি রান্না করব সেই খিচুড়িটা খেতে অসম্ভব ভালো লাগবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে আমি ডালটা ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। সেম প্যানে রান্নাটা করে নিচ্ছি, সেজন্য প্যানে তেল ঢেলে দিয়েছি। আর তেলের মধ্যে দিয়েছি বেশ কিছু পরিমাণ মশলা, বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ চেরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আরও দিয়েছি গোটা মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা আর লবঙ্গ। এই মশলাগুলো 2 মিনিট মতো ভেজে নিয়ে এর মধ্যে আরও বেশ কিছু পরিমাণ গোড়া মশলা অ্যাড করেছি। টেস্ট অনুযায়ী লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলো দেওয়ার পর একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। খিচুড়িটা আমি ঝরঝরে করে রান্না করব, সেজন্য মশলাটা প্রথমেই আমি ভুনে নিচ্ছি। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য পানি অ্যাড করছি। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন তেলটাও ছাড়তে শুরু করেছে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডালটা। আজকে আমি রেগুলার ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করব। আপনারা চাইলে পোলোয়া চাল দিয়েও কিন্তু সেম পদ্ধতিতে এই খিচুড়িটা রান্না করে নিতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে 2 কাপ পরিমাণ চাল নিয়েছি আর 1 কাপ পরিমাণ ডাল নিয়েছি। আপনারা চাল আর ডালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, আর সেই অনুযায়ী মশলাটা অ্যাড করে দিবেন। আমি যে পরিমাণ চাল আর ডাল নিয়েছি সেই অনুযায়ী মশলাটা দিয়েছি। মশলার সাথে চাল আর ডালটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। চাল আর ডালটা যখন ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে পানি অ্যাড করেছি। আমি এখানে যে পরিমাণ চাল আর ডাল নিয়েছি তার ডাবল পানি দিয়েছি, আর এতে করে খিচুড়িটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। চাল আর ডালের সাথে পানিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন ডালের খিচুড়ি রান্না করে খাই, কখনো যদি এই মাসকলার ডালের খিচুড়িটা রান্না করে না খাওয়া হয় এভাবে করে দেখবেন যে খেতে খুবই ভালো লাগবে। আজকের এই খিচুড়ির রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। আর এভাবেই আমার পাশে থাকবেন। যে সকল আপু ভাইয়ারা আমার পেজটি ইতিমধ্যেই ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খিচুড়িটা যখন রান্না করছিলাম পুরা বাসা যেন ঘ্রাণে মম করছিল, এতটাই সুঘ্রাণ বের হচ্ছিল এই খিচুড়ি থেকে। খিচুড়িটা মাঝে মধ্যেই আমি নেড়ে দিচ্ছিলাম যেন নিচে লেগে না যায়। খিচুড়ির পানিটা যে কমে গিয়েছে তখন এর মধ্যে অ্যাড করেছি ঘি, আর ঘির ফ্লেভারটা খিচুড়ির মধ্যে খুবই ভালো লাগে। ঘিটা দেওয়ার পর খিচুড়িটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চারিপাশ থেকে এক জায়গায় করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে 5 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি।
5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, খিচুড়িটা কত সুন্দর রেডি হয়ে গিয়েছে আর কত সুন্দর ঝরঝরে হয়েছে। খিচুড়ি আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তারপরেও আজকে আমি মাসকলার ডাল দিয়ে যেভাবে খিচুড়িটা রান্না করেছি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। এই খিচুড়িটা এমনিতেও খেতে খুবই মজার, তারপরেও যদি আপনারা ডিম ভাজি অথবা মাংসর সাথে খান তাহলে আরও বেশি ভালো লাগবে। আমি খিচুড়িটা আজকে মাংস দিয়ে পরিবেশন করেছিলাম, আর সাথে ছিল লেবু, ক্ষীরা আর কাঁচামরিচ। আর এটা দিয়ে খেতে জাস্ট ওয়াও ছিল। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।